আঠাশে ডিসেম্বর আমাদের অনলাইন পত্রিকা, যার নাম হচ্ছে কর্মের দিশা পত্রিকা, ঠিক আছে? অনলাইন একটা পত্রিকা এটা। ভারতীয় রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন গ্রুপ ডি নিচ্ছে। প্রত্যেক রেলেই, অর্থাৎ সারা ভারতেই ষোলোটি যে রেলের জোনগুলি আছে সেগুলোতে নেওয়া হচ্ছে। পরে ভ্যাকান্সি আরও বাড়তে পারে, ঠিক আছে, প্রায় পঞ্চাশ হাজার মতো। সব পদের বেলায় এক সাত দু হাজার পঁচিশ, ছত্রিশ বছর পর্যন্ত বয়স। বিস্তারিত জানতে রেলের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে যাবেন আপনারা, দেখে নেবেন। অনলাইনে যে দরখাস্ত সেটা হচ্ছে তেইশে জানুয়ারি, বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত তার লাস্ট ডেট, ঠিক আছে? এটা হচ্ছে রেলের রেলের আপনারা ওয়েবসাইটে যাবেন, গিয়ে দেখে নেবেন। দ্বিতীয় হচ্ছে আমাদের রাজ্যে কয়েক হাজার ক্লার্ক মিসলেনিয়াস এর মাধ্যমে অফিসার এবং ইঞ্জিনিয়ারও নেওয়া হবে, এটা একটু দেখে নেবেন, ইঞ্জিনিয়ার নেওয়া হবে, ঠিক আছে? পিএসসি পরীক্ষার মাধ্যমে ছ হাজার পদে দরখাস্ত নেওয়া হবে। এটি একটি লেবার লোয়ার ডিভিশন, এটা ক্লার্ক ক্লার্ক হবে পদে পদের জন্য, ঠিক আছে? এছাড়াও যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষার মাধ্যমে inspector, sub inspector, controller, auditor নিয়োগ হবে। এছাড়াও পিএসসি আর একটা পরীক্ষা হেল্ড করছেন, সেটা হচ্ছে পিএসসি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পরীক্ষার মাধ্যমে কৃষিকার্যের বিভাগে, পাবলিক হেলথ বিভাগ ইত্যাদি অনেক বিভাগ আছে। আপনারা এই ওয়েবসাইটে যাবেন, দেখে নেবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে বয়স বা কত কী আছে, O B C, O B C A, O B C B এগুলো সব ছাড় পাবেন, ঠিক আছে, দেখে নেবেন। এসসি এসটিরাও ছাড় পাবেন। এছাড়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মাধ্যমে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে নিচ্ছে, ঠিক আছে। ঢুকে ঢুকে বেতন প্রায় পঞ্চাশ হাজারের উপর। হুম এটিতে গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন আছে। যারা আর্মি আছেন তারাও ছাড় পাবেন, যথারীতি সকলে বয়সে ছাড় পাবে। এক এক দু হাজার চব্বিশ, কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। সাতই জানুয়ারি পর্যন্ত আবেদন আবেদন করবেন এই ওয়েবসাইটে। Thank you. আমাদের সঙ্গে আবার নতুনভাবে আপনারা জয়েন করুন, থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কর্মের দিশা পত্রিকা দেখতে থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকে।